আসসালামু আলাইকুম সবাইকে। সো MIST ভর্তি পরীক্ষার আর মাত্র হাতে সময় সাত দিন কিংবা আট দিনের মতো সময় আছে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুমি শেষ সাত দিনে কিভাবে প্রিপারেশন নিবা, আর যারা এমআইএসটির জন্য ডেডিকেটেডলি পড়াশোনা করছিলা না, হয়তো বা তোমার টার্গেট ছিল মেডিকেল, হয়তো বা টার্গেট ছিল তোমার BUET বা চুয়েট KUET, তারা শেষ মুমেন্টে যারা ফর্ম ফিল আপ করে ফেলছো এমআইএসটির জন্য, তারা আসলে কিভাবে পড়াশোনা করবা, সাত দিনে পড়াশোনা করেও গিয়ে এমআইএসটিতে চান্স পাওয়া সম্ভব কিনা, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করার চেষ্টা করব। সো এই ভিডিওটা আশা করা যায় আমাদের MIST ভর্তি পরীক্ষার জন্য একদম শেষ ভিডিও হবে। এর বাইরে আসলে তোমার কোনো ধরনের ভিডিও দেখা লাগবে না, অ্যাটলিস্ট MIST ভর্তি পরীক্ষার জন্য। সো নর্মালি আমরা যেটা দেখতে পাই যে MIST নিয়ে আমরা খুব বেশি কাজ করি না। এবছরে আমরা প্রথম MIST কোর্স লঞ্চ করলাম, সেখানে দেখতে পেলাম যে ভালোই তোমাদের রেসপন্স আছে। সো I guess এখন মোটামুটি মানুষজন আসলে এমআইএসটির দিকে যাচ্ছে বা হচ্ছে এমআইএসটিতে ভর্তি ভর্তি পরীক্ষার জন্য আসলে একদম ডেডিকেটেডলি পড়াশোনা করছে। সো I guess আমি ভাবলাম যে তোমাদেরকে একদম বলে দেই যে শেষ সাত দিনে তোমরা কি কি করবা, কি কি করবা না, কিভাবে পড়াশোনা করবা, কি কি পড়বা, শেষ। সো আজকের ভিডিওটা মোটামুটি আসলে বলা যায় যে একদম কাইন্ড অফ মাস্ট ওয়াচ একটা ভিডিও হবে যারা এমআইএসটিতে ভর্তি পরীক্ষা দিবা। সো যারা ভর্তি পরীক্ষা দিবা এই ভিডিওর প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত না দেখা ছাড়া আসলে যাবা না, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। সো প্রথমেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন কিছু পড়া যাবে না, ঠিক আছে? সো I guess এই পয়েন্টটা আসলে নতুন না তোমাদের জন্য, কারণ আলটিমেটলি আমাদের শেষ দশ দিন শেষ বিশ দিনের মাঝখানে যতগুলো ভিডিও দেখছো সবগুলোতে প্রথমেই মানুষজন এটাই বলে, সব ভাইরা এটাই বলে যে নতুন কিছু পড়া যাবে না, ঠিক আছে? সো যেটা বললাম যে নতুন কিছু পড়া যাবে না, বাট আমাকে যদি জিজ্ঞেস করো আমাকে যদি জিজ্ঞেস করো তোমাকে আমি একটা মিক্সড রিয়েকশন দিব যে এটা পড়া যাইতে পারে আবার পড়া যাইতে নাও পারে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এটা যে অনেকেই তোমাকে বলবে যে দেখবা যে শেষ সাত দিনে যারা নতুন কিছু পড়তে যায় তারা কোথাও চান্স পায় না। আমি কিন্তু নতুন কিছু পড়ছি, তাহলে আমি কি চান্স পাইনি? পাইছি তো, সব জায়গায় তো চান্স পাইছি। সো ব্যাপারটা হচ্ছে এইটা যে আসলে এটা তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কি কি পড়তেছো কি কি পড়তেছো না। এখন লাস্ট মোমেন্টে যেটা হয় যে আমরা এত বেশি কনফিউশনে থাকি যে এই জিনিসটা পড়া জরুরি কি জরুরি না এটাই আমরা বুঝি না, কোনটা জরুরি কোনটা জরুরি না সেটা বুঝি না। প্লাস হচ্ছে আমাদের যদি পড়তেই হয় তাহলে আসলে আমাদের কোন টপিকগুলো পড়া উচিত, আমাদের হয়তো অনেকগুলো ল্যাকিংস আছে, এই ল্যাকিংসের মাঝখানে কোন ল্যাকিংসটা ক্লিয়ার করা উচিত এটাই আমরা বুঝি না। তো যেটা করা উচিত শেষ মোমেন্টে আমি তোমাকে একদম বলে দিই যে তুমি কিভাবে বুঝবা যে জিনিসটা তুমি পড়তেছো এটা তোমার জন্য জরুরি কিনা। খুব সিম্পল কথা, জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখবা, ঠিক আছে? সো এখন MIST যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা নর্মালি আসলে বাজারে খুব একটা পাওয়া যায় না। বাজারে যেসব MIST কোশ্চেন ব্যাংক পাওয়া যায় নর্মালি যেটা করে কি জানো, নর্মালি আসলে আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো দিয়ে দেয়, কারণ আসলে MIST কোশ্চেন পাবলিশ হয় না। যেহেতু পাবলিশ হয় না, সম্ভাব্য একটা জিনিস নিয়ে মানুষজন আসলে পড়ে থাকে। তো সম্ভাব্য জিনিসের ক্ষেত্রে আলটিমেটলি আমি যেটা দেখছি যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? সো মেজরিটি কেসে যেহেতু এটা হয় তাহলে আমাদের কোশ্চেন ব্যাংকটা কোথা থেকে দেখতে পারি? সো যেটা আছে ওইটা নিয়ে থাকতে হবে, ঠিক আছে? মানে যেইটা আছে অ্যাভেলেবল আছে ওইটা ছাড়া তো আসলে আমার কাছে উপায় নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে MIST কোশ্চেন সবচেয়ে বেশি মেইন বুক থেকে আসে। কোন বই থেকে? মেইন বই থেকে আসে। তো তোমাকে যদি কোনো একটা জিনিস তুমি পড়বা কি পড়বা না, ওটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ওটা তোমার মেইন বইতে আসে কিনা, বা মেইন বইতে যেসব কোশ্চেন আসে ওইটার মাঝখানে আসে কিনা, প্লাস তুমি এটা পারো কিনা। এটা যদি পারো তাহলে মোটামুটি বলা যায় যে এর বাইরে আসলে তোমার প্যানিক করার কোনো দরকার নেই। সো নতুন একটা জিনিস পড়তেছো, বাট ওইটা দেখার চেষ্টা করবা যে এইটা আসলে আমাদের MIST যে কোশ্চেন ব্যাংকটা আছে, যেটাই আছে যেটাই আছে ওইটার মধ্যে আসছে কিনা। যদি আসে তাহলে এটা পড়ো, যদি আসে কি এটা পড়ো। আর তোমার যদি এমন থাকে যে তোমার মানে মোটামুটি সবকিছুই ডান, মোটামুটি সবকিছু ভালো করে পারো, তুমি হয়তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, হয়তো বা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিলা বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলা, তোমার মোটামুটি আসলে সিলেবাস তোমার কমপ্লিট, তোমার HSC র যে পড়াশোনাটা ওটা মোটামুটি কমপ্লিট, তাহলে শেষ মুমেন্টে তুমি জাস্ট কয়েকটা টপিক দেখতে পারো। সাপোজ হচ্ছে ধরো আমাদের ক্লাস দেখতে পারো, মানে আমি লাস্ট মুমেন্টে বলবো যে আসলে তুমি আমাদের কোর্স এনরোল করতে পারো আবার নাও করতে পারো। যদি তোমার যদি এমন মনে হয় যে না তুমি মোটামুটি আসলে HSC র যে সিলেবাসটা ওটা মোটামুটি ভালো করে পারো, HSC মানে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তুমি মোটামুটি আনসার করে আসতে পারবা, তাহলে আমার কাছে মনে হয় যে এর বাড়তি আসলে তোমার ধরনের কোনো কোর্স বা কোনো ধরনের ক্লাস করার দরকার নেই। বাট তোমার যদি লাস্ট মোমেন্টে মনে হয় যে না ভাই আসলে MIST আমি টপ করতে চাই, কিংবা তোমার যদি মনে হয় যে না ভাই আমি MIST যে বিগত বছর কোশ্চেনগুলো আমি দেখি নাই, তাহলে একটু দেখতে চাচ্ছি, তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার আসলে MIST লাস্ট মোমেন্টে ক্র্যাশ কোর্সটা নিয়ে ফেলা উচিত। নিয়ে ফেলা উচিত কেন? কারণ আসলে ডেমো ক্লাসগুলো দেখলে তুমি বুঝতে পারবা কতটা ডিটেলসে প্লাস হচ্ছে কতটা কম্প্যাক্ট ভাবে, ডিটেলস তো পড়াইছি যতটুকু সম্ভব, প্লাস হচ্ছে যতটুকু কম্প্যাক্ট ভাবে আমাদের বিগত বছরের কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করাই দিছি, ঠিক আছে? তো চাইলে তোমরা হচ্ছে এনরোল করতে পারো, ডেমো ক্লাস দেওয়া, ডেমো ক্লাস হচ্ছে কমেন্টে দেওয়া লিঙ্কে দেওয়া আছে, সো তোমরা হচ্ছে চাইলে এনরোল করতে পারো। যাই হোক, সো আমরা যেটা বলতেছিলাম যে লাস্ট মোমেন্টে আমাদের কোশ্চেন ব্যাংকটা দেখবা, কোশ্চেন ব্যাংকে যদি কোশ্চেনটা থাকে ওই রিলেটেড কোশ্চেন যদি বেশি থাকে তাহলে তোমরা হচ্ছে সলভ করো। বাট এমন মেজরিটি কেসে এমন থাকে যে আমরা আসলে কোনো ধরনের কোন কোন একটা টপিক নিয়ে আমরা ভালো করে পড়াশোনা করি নাই, কোনো একটা টপিক আমরা পারি না। এখন ওই টপিকটা নিয়ে যখন আমরা দেখতে পাচ্ছি কোশ্চেন ব্যাংকে একটা কোশ্চেন আসছে, এখন ওইটা নিয়ে তো আমরা প্যানিক করবো যে আসলে ওইটা আসলে আমি এখন পড়বো কি পড়বো না, ওইটা নিয়ে আসলে এখন ডিটেলস পড়তে হবে। ব্যাপারটা হচ্ছে ওটা কয়বার আসছে এটা দেখো, যদি দেখো যে একবার আসছে, এখন দেখো তোমার একটু কনফিউশন হইতে পারে যে না একবার আসছে এটা কি পড়বো কি পড়বো না। খুব সিম্পল কথা, এবার একটু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে যাও, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে গিয়ে দেখবা যে এই টপিক থেকে আসলে কয়টা কোশ্চেন আসছে। যদি দেখো যে বেশি কোশ্চেন আসে নাই তাহলে বাদ দিয়ে দাও। যদি মনে হয় যে না বেশি কোশ্চেন আসছে তাহলে তোমার তো টার্গেট আসলে MIST তেই চান্স পাবে এমন তো না, অন্য বাকি পাবলিক ভার্সিটি তো আছে নাকি, তো ওইগুলোতে তো চান্স পাইতে হবে, কিংবা তোমার তো আসলে মানে বলা যায় যে ওইগুলোতে তো পরীক্ষা দিবা। তো যেটা করবা সেটা হচ্ছে যদি কোশ্চেন ব্যাংকে যদি দেখো যে মেজরিটি কেসে যে কোনো একটা টপিক থেকে বারবার কোশ্চেন না আসে তাহলে ওটা স্কিপ বাদ দিতে পারো। আর যদি দেখো যে আসছে তাহলে একটু জাস্ট কয়েকদিন মাঝখানে হয়তো বা এক দুই ঘন্টা টাইম ওয়েস্ট করে, বা ওয়েস্ট করে না, এটা তো ইউটিলাইজই হবে, সো ইউটিলাইজ করে মোটামুটি আসলে আসলে এটা শেষ করে ফেলো ওই টপিকটা, ঠিক আছে? সো বাড়তি পড়া যাবে না, ব্যাপারটা একদমই ঠিক না, বাড়তি পড়া যাবে বাট হয়তো বা একটা দুইটা টপিক, এর বেশি কিছু না, ঠিক আছে? যা যা পড়ছো মোটামুটি আসলে তোমার লাস্ট দশ সাত দিন আছে, তো সাত দিনে মোটামুটি তুমি ডিসাইডেড তুমি আসলে চান্স পাবা কি পাবা না। বাট এখন লাস্ট মোমেন্টে যদি তুমি প্যানিক করো তাহলে তোমার চান্স পাওয়ার যে সম্ভাব্যটা আছে বা এটা সম্ভাবনা সম্ভাবনা যেটা আছে সেটা তুমি হারাইতে পারো। এই হচ্ছে কথা। সো যা যা পড়ছো ওইটা একটু নিজের একটু গোছানোর চেষ্টা করো, কি কি পড়ছো এগুলো গোছানোর চেষ্টা করো, একটু রিক্যাপ করার চেষ্টা করো, একটু রিকল করার চেষ্টা করো যে এইসব জিনিসগুলো তুমি আসলে পরীক্ষার হলে সঠিকভাবে দিয়ে আসতে পারবা কিনা। আর পরীক্ষার হলে সঠিকভাবে দিয়ে আসতে পারবা কিনা এটা বুঝবা কিভাবে? অবশ্যই সেটা এক্সাম দেওয়ার মাঝখানে। এখন লাস্ট মোমেন্টে আমার কাছে পার্সোনালি মনে হয় অফলাইনে কোথাও এক্সাম দেওয়ার দরকার নাই। তুমি যেটা করবা, বাসায় বসে MIST যে কোশ্চেন ব্যাংকটা আছে, বা তোমার যদি ওইটা না মনে হয় তুমি জাস্ট হচ্ছে বইটা যখন রিভিশন দিতে যাবা না, যে বই যে অনুশীলনী যে ম্যাথগুলো আছে না, ওগুলো একটু নিজে হাতে কলমে করার চেষ্টা করবা। হাতে কলমে করার চেষ্টা করার ক্ষেত্রে তুমি ক্যালকুলেটর তো ইউজ করা যাবে, ক্যালকুলেটর ইউজ করার ক্ষেত্রে দেখবা যে তুমি সেটা আসলে একদম সঠিকভাবে অ্যাকুরেটলি আনসার করতে পারতেছো কিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে তুমি একটু টাইম ম্যানেজমেন্টটা দেখবা। কি দেখবা? টাইম ম্যানেজমেন্ট দেখবা। এতদিন ধরে অনেক পড়াশোনা করছো, অনেক পড়াশোনা করছো, বাট পরীক্ষার হলে গিয়ে দেখতেছো তুমি একটা ম্যাথ সলভ করতে তোমার আসলে দশ মিনিট লাগতেছে, লাভ আছে কি? লাভ তো নাই। সো লাস্ট মোমেন্টে যেটা এনশিওর করার চেষ্টা করবা যে এক্সাম দেওয়ার মাঝখানে তুমি টাইম ম্যানেজ করতে পারতেছো কিনা। তুমি আসলে তিন ঘন্টার বা দুই ঘন্টা একটা পরীক্ষা দাও, কিংবা এত ঘন্টা যদি তোমার আসলে তোমার মানে কি বলবো স্ট্যামিনা না থাকে, বা এত ঘন্টা তোমার আসলে যদি পেশেন্স না থাকে, তাহলে তুমি যেটা করো সেটা হচ্ছে তুমি দেখার চেষ্টা করো যে তুমি আসলে দশটা কোশ্চেন আনসার করতে তোমার কত সময় লাগতেছে। যদি দেখো যে না মোটামুটি আসলে একটা কোশ্চেন আনসার করতে তোমার তিন মিনিট বা চার মিনিটের মতো লাগতেছে, তাহলে মোটামুটি মোর দেন এনাফ। ঠিক আছে, এই হচ্ছে কথা। তাহলে আমাদের টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা তুমি বাসায় বসে বসে ঘড়ি ধরে হচ্ছে পরীক্ষা দিতে হবে। এরপরে লাস্ট মোমেন্টে সেটা হচ্ছে আমাদের আগের ভুলগুলা বারবার দেখা। আশা করি তুমি এতদিন যে পড়াশোনা করছো, আমাদের যারা কোর্স আছে তার এই কোর্সে এনরোল আছে তাদেরকে আমরা বলে দিই যে MIST ক্ষেত্রে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, ওই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। এখন ওই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে যদি দেখো যে তুমি আসলে সলভ করতে পারতেছো না, সেটা তোমার জন্য আসলে কি বলা যায় যে একটা থ্রেট, ওটা একটা হুমকি তোমার জন্য। তাহলে ওইটা যদি না পারো, তুমি ওইটা আসলে আশা করি এতদিনে তুমি আসলে লিখে ফেলছো যে এই জিনিসটা তুমি পারো না, এই এই কোশ্চেনটা তোমার বারবার ভুল হয়েছে। এখন যদি মনে হয় যে না আসলে তুমি এই জিনিসটা আসলে এখনো নোট ডাউন করো নাই, ভয় পাওয়ার কিছু নাই, প্যারা নাই, সাত দিন অনেক বেশি, সাত দিন অনেক বেশি। তুমি এখন একটা কাজ করো, সেটা হচ্ছে যেটা বললাম যে তুমি আসলে বই তুমি পড়তে পারো। আমি বললাম যে MIST জন্য আসলে কোশ্চেন ব্যাংক অত ইম্পর্টেন্ট না, তুমি মেইন বই যদি পড়ে যাইতে পারো, মেইন বইয়ের কোশ্চেনগুলো যদি ভালো করে পড়ে যাইতে পারো, তাহলে এই বেশি আসলে তেমন কিছু লাগে না। সো MIST জন্য তুমি আসলে মেইন বই পড়তে পারো, কোশ্চেন ব্যাংক পড়তে পারো, ওইটার মধ্যে দেখবা যে কোন কোশ্চেনটা বেশি আসে বা কোন কোশ্চেনটা তোমার কাছে মনে হচ্ছে যে বেশি ইম্পর্টেন্ট, কিংবা ক্লাসে কোন কোশ্চেনটা তোমাকে বলে দিচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তাহলে ওই কোশ্চেনটা তুমি একটা হাতে কলমে করার চেষ্টা করো। এক্ষেত্রে আবার এক্সামের মাঝখানে টাইম ম্যানেজমেন্টও দেখতে পারো। সো করার মাধ্যমে তুমি দেখবা যে এই কোশ্চেনটা যদি না পারো তাহলে কি করে আলাদা একটু নোট ডাউন করে রাখো। নোট ডাউনের ক্ষেত্রে শুধুমাত্র কোশ্চেনটা লিখো না, আনসারটাও লিখো, যাতে পরীক্ষার হলের আগে যাওয়ার আগে তুমি জাস্ট একটু রিভিশন দিতে পারো। ব্যাপারটা বুঝতে পারছো? ওকে, সো লাস্টের ভুলগুলো আসলে কি করবা, বারবার দেখবা। কি করবা? বারবার দেখবা। লাস্ট মোমেন্টে আমাদের এটা হয় যে আসলে কোনটা ফালায় কোনটা পড়বো, ভাই এটা পড়বো কিনা ওইটা পড়বো কিনা, ভাই এত কিছু চিন্তা করবা না, জাস্ট পড়ো, জাস্ট পড়ো। তুমি এনশিওর করো যে যে টাইমটা তুমি চিন্তা করার জন্য ওয়েস্ট করতেছো ওই টাইমটাতে তুমি যাতে আসলে কিছু না কিছু পড়ো, কিছু না কিছু পড়লে তোমার উপকার হবে। কারণ আলটিমেটলি আমরা বললাম যে যা যা পড়া তুমি কিন্তু পড়ে ফেলছো, এখন লাস্ট মোমেন্টে তোমার আসলে রিভিশন দরকার, ঠিক আছে? ওকে, এরপরে সবার লাস্টে হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা প্রপার রুটিন তৈরি করা। তুমি চিন্তা করো যে আমাদের মাঝখানে আসলে আমাদের স্টুডেন্ট ওয়াইজ যদি আমরা চিন্তা করি তাহলে আমরা অনেকে হয়তো বা রাতে পড়ি, হয়তো বা দিনে পড়ি, বাট পরীক্ষা তো রাতে হবে না। পরীক্ষা কখন হবে? পরীক্ষা হবে দিনের বেলায়, মোস্টলি আসলে সাধারণত দশটা বা এগারোটার দিকে হয়। তাহলে তুমি যদি চিন্তা করো যে তুমি যদি রাতে পড়ো, তুমি যদি রাতে পড়ো সকালে ঘুমাও, তাহলে দশটার দিকে তো তোমার ঘুম চলে আসবে, তখন তুমি কি করবা? তাহলে এখন বুঝতে হবে যে শেষ সাত দিনে এসে তুমি কিন্তু আগে রুটিন ফলো করতে পারবা না, ঠিক আছে? এখন যে রুটিনটা ফলো করা উচিত সেটা হচ্ছে তোমার হচ্ছে রাতে ঘুমানো উচিত। কি করা উচিত? রাতে ঘুমানো উচিত। এন্ড অনেকেই আছে যারা আসলে কি বলবো মানে অনেক বেশি পরিশ্রমী, তারা আসলে একদম রাতে না ঘুমায় পরীক্ষা দিতে অভ্যস্ত। যেমন আমি যেমন আমি সত্য কথা, আমি MIST ভর্তি পরীক্ষার আগে আমি আসলে রাতের বেলা ঘুমাই নাই। আমি ভাবছিলাম যে দুই ঘন্টা বা তিন ঘন্টা ঘুমাবো, বাট ওইটাও আসলে প্রথম যে পরীক্ষাটা ছিল MIST, সো প্রথম পরীক্ষা যেহেতু আসলে ওই প্রেশার আসলে আমার ঘুমই আসে নাই। সো ঘুম আসে নাই, মোটামুটি আসলে যা যা পড়ার সবকিছু মোটামুটি একটা রিভিশন বা পড়াশোনা করে চলে গেছি, সবকিছু আমার মাথায় ছিল। বাট আসলে আমি বলতে পারি যে আমি আসলে একটা জায়গায় ম্যাথের ক্ষেত্রে একটা জায়গায় প্লাস মাইনাসে ভুল করে দিয়ে আসছি, প্লাস মাইনাসে ভুল করে দিয়ে আসছি। প্লাস আমার এক্স্যাক্টলি মনে আছে আমি ইংলিশেও কিছু কিছু জিনিস আসলে মাথায় আসলে আসে নাই, ওই জিনিসগুলো বাদ গেছে। সেই কারণে কিন্তু আমার র্যাঙ্ক খুব একটা ভালো আসে নাই। আমার যতটুকু মনে পড়ে ছয়শো ত্রিশ সামথিং আসছে, ছয়শো ত্রিশ সামথিং, মানে এটা আসলে আমাদের সেকেন্ড মেরিট লিস্টে, মানে আমাদের আসলে মেরিট লিস্টও দেয়, তো এই সেকেন্ড মেরিট লিস্টে আমার নাম আসছিল। ব্যাপারটা বুঝতে পারছো? আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, বুয়েটের জন্য একদম ডেডিকেটেডলি প্রিপারেশন নিচ্ছিলাম, সেক্ষেত্রে আমার এমআইএসটিতে আসলে প্রথম দিকে থাকা উচিত, টপের দিকে থাকা উচিত, তাই না? মোটামুটি ছয়শো ত্রিশ আসছিল। কেন আসছিল? কারণ আসলে আমি রাতে ঘুমাই নাই। আমার পার্সোনালি মনে হয় যে রাতে ঘুমাই নাই, এই কারণে আসলে আমি একটা ম্যাথের ক্ষেত্রে, ম্যাট্রিক্সের ক্ষেত্রে, মানে নির্ণায়কের ক্ষেত্রে আমার প্লাসের জায়গায় মাইনাস দিয়ে আসছিলাম। ব্যাপারটা বুঝতে পারছো? সো রাতের বেলা এখন ঘুমানো উচিত, ঘুমানো উচিত। এখন কয় ঘন্টা ঘুমানো উচিত সেটা আসলে মোটামুটি বলা যায় যে ছয় থেকে সাত ঘন্টা তো মিনিমাম, ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম। যদি ভালো হয় সবচেয়ে হচ্ছে আট ঘন্টা ঘুমানো, অন এন অ্যাভারেজ আট ঘন্টা ঘুমানো তোমার জন্য ইম্পর্টেন্ট। অ্যান্ড লাস্ট মোমেন্টে শেষ সাত দিনে ঘুমাবা, পরিমাণ মতো খাবা, পরিমাণ মতোর মধ্যে পরিমাণ মতো সুস্থ, মানে যেটাকে আমরা বলি, এটাকে কি বলি, মানে একদম স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো আছে ওগুলো খাবা। নর্মালি আসলে ওই যে পরীক্ষার হলে যাওয়ার আগে আমরা হল স্ট্র্যাটেজি নিয়েও কথা বলবো, বাট এর আগে আমি জাস্ট একটু তোমাকে বলে রাখি যে আসলে আব্বু আম্মুরা তো বলেই যেসব খাবার খাইতে বলে ওগুলো আসলে নর্মালি ভালো খাবারই হয়, সো ওইগুলো খাওয়ার চেষ্টা করবা, বাইরের খাবার একটু কম খাওয়ার চেষ্টা করবা। লাস্ট মোমেন্টে যেটা চেষ্টা করবা যে এই যে মশারি দিয়ে থাকা, কারণ আসলে ডেঙ্গু হইতে পারে। তো যেটা বললাম যে লাস্ট মোমেন্টে তুমি যেটা চিন্তা করবা যে শেষ সাত দিনে তুমি একটা কাইন্ড অফ একটা বাচ্চা, ঠিক আছে, তুমি একটা বাচ্চা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হইতে পারে, হয়তোবা হচ্ছে তুমি তাড়াহুড়া করতেছো, বাসা থেকে বের বের হইতে যাচ্ছ, মানে হয়তোবা একটু পড়ে গেছো, হয়তোবা হাতের এই কবজির কোনো একটা হাড় ভেঙে গেছে, শেষ। তুমি বলো তো এত বছরের যে প্রিপারেশনটা, সে ছোটবেলা থেকে প্রিপারেশন নিয়ে আসতেছো যে অ্যাডমিশনে ফাটাই দিবা, জাস্ট একটু কবজির হচ্ছে একটা হাড় তোমার ভেঙে গেছে, শেষ, বা হাড় একটা হাত একটা মচকায় গেছে, লাভ আছে কি? লাভ নাই। সো যেটা বললাম যে শেষ মোমেন্টে এমনভাবে নিজেকে প্রস্তুত করবা যে আসলে তুমি যেন অসুস্থ না হোক, প্লাস হচ্ছে একটা প্রপার ঘুম হয়। প্রপার ঘুমের মাঝখানে আমি যেটা বললাম যে এখন যে রুটিনটা তৈরি করবা ওই রুটিনে মাথায় রাখবা যে রাতের বেলা যাতে তুমি ঘুমাও। সো রাতের বেলা তোমার আপ টু you, মানে তুমি ছয় সাত থেকে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবা তো অবশ্যই, প্লাস হচ্ছে তুমি কিভাবে করতে পারো, এটার মধ্যে একটা ওয়ে হইতে পারে যে তুমি হয়তো বা হচ্ছে বারোটার দিকে ঘুমিয়ে যেতে পারো, বারোটার দিকে ঘুমায় হয়তো বা হচ্ছে ছয়টা থেকে সাতটার মধ্যে উঠতে পারো, ছয়টা থেকে সাতটার মধ্যে উঠে হয়তো বা পরীক্ষা দেওয়ার আগে হয়তো বা আর দুই ঘন্টা কিংবা এক ঘন্টা সময় পাবো, ওই এক ঘন্টা তুমি একটু পড়তে পারো, এটা একটা কাজ করতে পারো। আবার অনেকে যেটা করে সেটা হচ্ছে হয়তো বা তুমি একটু বেশি রাতে পড়লা, বেশি রাতে পড়ে সাপোজ হচ্ছে একটা পর্যন্ত পড়লা, কয়টা পর্যন্ত, একটা পর্যন্ত পড়লা, এরপরে হয়তো বা ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইছো, ছয় থেকে সাত ঘন্টা ঘুমায় হয়তো বা হচ্ছে একদম ডিরেক্ট নাস্তা টাস্তা করে পরীক্ষা দিয়ে চলে গেছো, এমন হইতে পারে। So it's up to you, তুমি সাত দিন একটু প্র্যাকটিস করো যে তোমার জন্য আসলে কোনটা আসলে ফিজিবল মনে হয়, সো ওইটাই তুমি অ্যাপ্লাই করবা, ঠিক আছে। এরপরে সবার লাস্টে আমরা একটু হল স্ট্র্যাটেজি সম্পর্কে বলবো। হল স্ট্র্যাটেজি সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই, তেমন কিছু বলার বলতে জাস্ট একদম নর্মাল যে কথাবার্তা হয় আর কি, ঠিক আছে। যে পরীক্ষার হলে যাওয়ার আগে, পরীক্ষার হলে যাওয়ার আগে তুমি যেটা করবা, যেটা আমাদের যে revision revision materials, revision materials বলতে যেসব ভুল তুমি করছো, তারপর বিভিন্ন ধরনের ফর্মুলা যে শিটগুলো আছে ওইগুলো তুমি আসলে যে যে সিএনজিতে যাওয়ার সময় কিংবা হচ্ছে আমাদের যে কি বলা যায় যে এটা কি বলে রিক্সায় যাওয়ার সময় তোমরা আসলে একটু পড়তে পারো, চাইলে একটু রিভিশন দিতে পারো আর কি। আর আমাদের মাথায় রাখতে হবে যে আসলে পরীক্ষার হলে যাওয়ার আগে আমরা একটু কনফার্ম করে রাখবো যে আমাদের যেসব জিনিসপাতিগুলো নেওয়া উচিত, যেমন হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, এগুলো আমরা নিছি কিনা। এরপরে আমরা যদি চিন্তা করি যে আমাদের হলের সিট কোথায় পড়ছে, আমাদের সিট কোথায় পড়ছে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা যদি না জানো তাহলে আসলে এমআইএসটিতে যারা বা তুমি যেখানে পরীক্ষা দিচ্ছ ওইখানে ভাইয়াদেরকে একটু আগে থেকেই জানায় রাখবা। প্লাস হচ্ছে তুমি আসলে অ্যাটলিস্ট চিন্তা করবা যে এক ঘন্টা কিংবা দুই ঘন্টা আগে তুমি আসলে ওই যে কেন্দ্র আছে, পরীক্ষার যে কেন্দ্র আছে সেখানে চলে যাওয়া। দুই ঘন্টা আগে গেলে খুব একটা সমস্যা হবে না। দরকার হলে হচ্ছে এক ঘন্টা তুমি দুই ঘন্টা আগে যায় দেখতেছো যে তুমি অনেক তাড়াতাড়ি চলে আসছো, তাহলে তুমি একটু বই বই বইটা নিয়ে গেছো বা হচ্ছে যে ফর্মুলা যে শিটগুলো আছে ওগুলো একটু দেখলা, প্যারা তো নাই। যেটা মাথায় রাখবা যে আসলে যেখানে যাও না কেন এখন কিন্তু আসলে অ্যাডমিশন সিজনে একটু জ্যাম পড়বে, একটু না অনেক বেশি জ্যাম পড়বে। তো যেটা করবা হচ্ছে একদম কোনো রিস্ক নিবা না, আগে আগে চলে যাও, আগে আগে চলে যাবা। আর সবচেয়ে বড় যে কোশ্চেনটা হয় যে ভাই আমি লাস্ট মোমেন্টে পড়বো কিনা, সো লাস্ট মোমেন্টে পড়বা কিনা এটাও আসলে তোমার উপরেই ডিপেন্ড করে যে লাস্ট মোমেন্টে আসলে পড়া উচিত কি উচিত না। কারণ নর্মালি আমরা অনেকেই যেটা বলে যে আসলে পড়া উচিত না, বাট আমি পড়তাম অ্যান্ড আমি দেখতাম যে লাস্ট মোমেন্টে আমি যেসব জিনিসগুলো পড়ে যেতাম ওইগুলো কিন্তু মোটামুটি চলে আসতো। অ্যান্ড চলে আসতো ব্যাপারটা কি এমন যে আসলে আমি আগে থেকে প্রশ্ন পেয়ে যেতাম না তো, কারণ আলটিমেটলি আমি এত ধরনের পরীক্ষা দিছি, আমি কিন্তু মোটামুটি জানি যে কোন কোশ্চেনটা মোটামুটি আসবেই, জৈব জায়গা থেকে কোন কোশ্চেনটা আসবেই, ফিজিক্স থেকে কোন কোশ্চেনটা মোটামুটি আসার মতো সম্ভাবনা আছেই, তো ওইটাই তো আমি বারবার দেখবো। তাহলে ওইটা যখন আমি একবার বারবার দেখবো তাহলে মোটামুটি হয়তো ওই জিনিসটা আমার এখানে চলে আসতে পারে। এরপরে তুমি হচ্ছে হলে যাওয়ার সময় অবশ্যই ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর তো নিবাই। আর হলে যাওয়ার সময় একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের গ্লুকোজের যে বোতল, মানে গ্লুকোজের বোতল না, একটা পানির বোতলে সাপোজ হচ্ছে আড়াইশো এম এল এর একটা পানির বোতলে একটু গ্লুকোজ গুলাই নিয়ে যাইতে পারো। কারণ পরীক্ষা হলে আমরা যেটা করি যে আমাদের হচ্ছে ব্রেন তো কাজ করতেছে, সো ব্রেন কাজ করার ক্ষেত্রে আলটিমেটলি কি লাগে বলতো, এটিপি লাগে না। সো এটিপি কোথা থেকে আসে? গ্লুকোজ থেকে আসে। সো আমরা যখন পরীক্ষার হলে যখন এক্সাম দিচ্ছি মাঝে মাঝে যেটা হয়, একটু মাথায় রাখবো যে মাঝে মাঝে যেটা হয় যে আসলে আমরা পরীক্ষা দিতে দিতে ব্রেনটা একদম উইক হয়ে গেছে, কারণ এত টানা এতক্ষণ ধরে কাজ করতেছে ভাই, ও তো আসলে গ্লুকোজ লাগবে। সো এখন এই যে গ্লুকোজ সার্ভিসটা হয়তো বা একটু অফ আছে, সো যখন অফ আছে তখন তোমার মনে হবে যে না, মানে প্যানিক করতে পারো যে আসলে এখন মাথা কাজ করতেছে না, এটা আমি তো পারতাম। এখন তুমি কি করবা? তো সিম্পলি পাঁচটা মিনিট ওয়েট করবা, পাঁচটা মিনিট ওয়েট করে চিন্তা করবা, মানে একটু রিলে মানে রেস্ট নিবা। রেস্ট নিলেই তাহলে মোটামুটি ব্যাপারটা আসলে ক্লিয়ার হয়ে যাবে যে মানে ব্রেনটা আসলে মোটামুটি আবার কাজ মানে কাজ করা শুরু করবে। এর মাঝখানে তুমি চাইলে একটু গ্লুকোজে হচ্ছে কয়েক কয়েকটু একটু খেয়ে নিতে পারো আর কি, ঠিক আছে। সো খেয়ে নিলে ব্যাপারটা আসলে আবার গ্লুকোজ যখন সার্ভ মানে গ্লুকোজ যখন আবার কি বলে সাপ্লাই দেওয়া হবে, তাহলে আলটিমেটলি আমাদের ব্রেন আবার ঠিকভাবে কাজ করা শুরু করবে। বাট এইটা কাজ করো না যে তোমার ব্রেন কাজ করতেছে না, তুমি এটার উপর প্রেশার দিয়ে যাচ্ছ প্রেশার দিয়ে যাচ্ছ, তাহলে দেখবা যে তুমি ঠিকই আনসার পাচ্ছ বাট ভুল আনসার পাচ্ছ, ব্যাপারটা বুঝছো? সো এই কাজটা করো না। আর লাস্ট মোমেন্টে একটু ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারো, এটাতে হয়তো বা তোমার রিফ্রেশমেন্টের যে ব্যাপারটা আছে এটা চলে আসতে পারে। বাট অনেকে যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে একদম কারোর সাথে কথা না বলে জাস্ট হচ্ছে নিচে হচ্ছে চিন্তা করবা, হয়তো বা একটু গান টান শুনতে পারো বা গান টান হচ্ছে মাথায় রাখতে পারো বা মাথায় মানে গাইতে পারো, মানে মনে মনে গাইতে পারো, একদম বড় উচ্চ সুরে গাবা না। আর যেটা ব্যাপারটা হচ্ছে যে লাস্ট মোমেন্টে যেটা বললাম যে এখন তুমি হয়তো বা অফলাইনে কোথাও পরীক্ষা দিচ্ছ কি দিচ্ছ না আমি জানি না, কিংবা তুমি একটু একটু চিন্তা করবা যে এই কয়দিন যে তুমি অফলাইনে হয়তো বা কোথাও না কোথাও পরীক্ষা দিছো, এই পরীক্ষার মাঝখানে তুমি কি কি করছো? তুমি কলেজ এমন করছো যে পরীক্ষার হলে গিয়ে সবার সাথে কথা বলছো, এখন লাস্ট মোমেন্টে গিয়ে দেখবা যে চুপ করে বসে আছো, তাহলে তোমার কাছে আনকমফোর্টেবল ফিল হবে। আবার তুমি যদি এমন করো যে এতদিন যেটা করছো সেটা হচ্ছে চুপ করে বসেছিলা, এখন তুমি আমার কথা শুনে কি করছো, পরীক্ষার হলে সব ফ্রেন্ডদের সাথে গল্প গল্প করা শুরু করে দিছো বা আস্তে আস্তে গল্প করা শুরু করে দিছো যে আসলে তোর কেমন প্রিপারেশন অমুক প্রিপারেশন, তাহলে ব্যাপারটা আসলে তোমার জন্য আনইউজুয়াল হয়ে যাবে। তো যেটা করবা যে এতদিন যা করে আসছো ওইটাই করবা, এর বাইরে এক্সট্রাঅর্ডিনারি কিছু করার দরকার নেই। তুমি যা সিম্পল কথা, তুমি সব কিছুই পারো, তুমি আমার সাথে টিকবা কি টিকবা না সেটা এখন ডিসাইডেড, জাস্ট তুমি এখন প্যানিক না করে যা যা পারো সবকিছু পরীক্ষার হলে ডেলিভার করে আসবা, তাহলে মোটামুটি না, ঠিক আছে। এর বাইরে কারো যদি কোনো ধরনের কোশ্চেন থাকে চাইলে করতে পারো। আর আরেকটা জিনিস আমি তোমাকে একদম বলে রাখি যে বললাম যে MIST যে রেকর্ডের যে কোর্স আছে সেটা তোমরা চাইলে হচ্ছে এনরোল করতে পারো। আর তোমার যদি মনে হয় যে না আসলে ভাই আমি MIST-র জন্য মোটামুটি আসলে ডান, MIST-র জন্য আমি HSC যে জিনিসপাতিগুলো আছে মোটামুটি ডান, তাহলে আমি তোমাকে সাজেস্ট করতে পারি তুমি ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওগুলো করে যেতে পারো, এটা তোমাকে MIST তে টপ করতে সহায়তা করবে, এতটুকু, এর বাইরে তেমন কিছু না। আর তোমার যদি মনে হয় যে ভাই আমি কোনো ধরনের কোর্স করবো না, সত্য কথা মেইন বই করতে থাকো তাহলে এনাফ, এর বাইরে তেমন কিছু লাগবে না। আর কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে যদি ভালো লাগে তাহলে হচ্ছে কোর্সগুলোতে এনরোল করতে পারো, ঠিক আছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এর বাইরে MIST নিয়ে যদি কারো ধরনের কোনো ধরনের কনফিউশন থাকে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এগুলো আনসার দেওয়া, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।